সকাল হইল, ঘুমে থেকে উঠছি, বউ তো দিয়ে ঘুমিয়েই রইছে, সনের দাও ঘুমিয়ে রইছে। তাই আমার তো একটা জায়গায় যাইতে হইব, নিজের বাড়ি। হ্যাঁ, তো এই সময়ে রেডি হইছি। আমারে ঢাকা থেকে আমার মানিক দাদা ফোন দিছে, অনেক বোঝাইলো, বোঝানোর পর টর আর কি মনটা একটু স্থির হইল। তো যাই হোক, বউটা আপনার কাছে রাইখে আমি একটু বাড়িতে যাবেনছি, আশীর্বাদ করেন। এখন চলেন আমার বউ কি করে দেখি। জোর করে হাসপার গেলে না একটু বোঝা যায় ক্যামেরায়, বুঝছা?
না।
তবে হয়ে গেছে না। আচ্ছা শোনো, সাবধানে থাইকো, জলে টলে যাইও না, নাড়াই টাড়াই কইরো না।
না।
মা সকল, গতকালকে একটা ছোট্ট ভিডিও আমার চ্যানেলে আর নিপার চ্যানেলে গেছে। এটা সনের তো আমার জোর করাই করাইছে, জানেনই দুই দিন ধরে আমি ভিডিও দেই না। বউ নিয়ে আইহা পড়ছি সনেট গো বাসায়, তে বাড়িতেও যাই না। যাই হোক, একটা মন মালিন্য যাই হোক পরিবারের সাথে হয়, এটা স্বাভাবিক, হইব বা হয়েছেই। তো একবার চিন্তা করছিলাম বউটা নিয়ে দেখতে হামু, তা আবার মানিক দা কইল যে না না সাবধান বিনয়, তুমি আখিরে ওখানে রেখে আসো, আর আমারও ওয়াইফার দেবো না। হ্যাঁ, এই টাইমে তো যাই হোক দাদার কাছে কইলাম, দাদা মনে কিছু নিয়ে না, আমার একটু মনটা পরিবর্তন হোক, তারপর আস্তে আস্তে সবই ঠিক হইব। তাকিও মোটামুটি ঠিক হয়েছে না,
আমি ঠিক।
গলাতে সুর বেড়ায় না।
তুমি ঠিক থাকলে সব ঠিক।
হ্যাঁ যাক, দেখছ স্বামী কি জিনিস বুঝ, বাপের বাড়ি বলো মায়ের বাড়ি বলো, শেষমেশ স্বামীর বিটাই আসল ঠিকানা। হ্যাঁ, তো যাই হোক, এখন আমার বাড়ির প্রতি একটা টান পড়ছে, কারণ আমার মনটা একটু পরিবর্তন করতে হইব। তো সব দিক চিন্তা ভাবনা কইরাই যা লাগে। তাহলে সবাই তো বলতেছে নাকির এই অবস্থায় রাইখে বাড়ি আহাটা কোনোভাবেই ঠিক হইতাছে না, জানি ঠিক হইতাছে না, কিন্তু কিছু কিছু সময় আছে, কিছু কিছু কার্যকলাপ আছে যা ইউটিউবে দেওয়া যায় না। তা আমি দেরি করুন না, খালি বুঝছ যামু আবার ফুরুত করে হ্যাঁ পড়বো, চিন্তা করো না, বুঝছ? খাইবা, এই যে কাঠবাদাম কিনে দিছি, তো কতটি, এই যে এই কাঠবাদাম বুঝছ, একটা একটা না দুইটা করে খাইবা, এই জলে ভিজে ভিজে কাঠবাদাম খাইলে শরীরে শক্তি আইব, মন ভালো থাকবো, মন থাকবো। আর মাঝে মধ্যে একটা করে মিস কল মাইরো। স্যার ঘুমে থেকে উঠবেন না, ঘুমে এসে থাকুক। এই যে আখিরে রেখে গেলাম, আমি আইলে পরে আবার লয়ে যামনি, এনেই থাকবো, নি পাও নাই বাসায়, একাই রানবা একাই খাইবা, এইটাই জীবন মনে করবা। কর্মে এটা লেখা আসাল, এইটাই হইল। আমার এক দিদি কইছে বিনয় আখিরে কাঠবাদাম কিনে দাও, দিছি। তাহলে যাই, ব্যাগ দাও, এটা ধরো, ওই ব্যাগটা নাও, চাবি দিছ ঘরের?
ছবি কিনে আগে দিলাম, ওই যে তোমার ঘড়ি, তোমার ঘড়ি।
হ্যাঁ নিচে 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 ব্যাগে পড়ছে, ঘড়িটা দাও। হ্যাঁ হ, সরম করে না জানি। তো যাই হোক, আমারে বকা জকা যাই করেন করেন, কমেন্ট তো খোলাই রাখছি, কিন্তু আমি কি লিখে যে যাইতাছি ভাই, এটা তো ভিডিও কইয়া পারি না, ভালো লাগে না আর ভালো লাগে না। আখি কয় কি যাই না হয় না আমি বিয়া করছি, আবার আমি চিন্তা করি কি যাই না হয় না আমিও বিয়া করছি, এটা নাকি সংসারের মধ্যে হয়, তো মাঝে মধ্যে হইলেও এটা আবার মাইনে না নাকি। একে একটু চাওছে আখি, তাই আমি বিদায় নিলাম, দিয়া দাও ফাঁকি। ধন্যবাদ সবাই। চলেন এখন আমার সেই টাঙ্গাইলের রাস্তা। তালা চাবি দিয়ে হোক সনের কাছ থেকে নিয়ে চাবি সনের তার কাছে। তো যাই হোক, কমেন্ট বক্স খোলা আছে ভাই, বউ পয়াতি থুইয়া যাইবানছি। কেউ কেউ ভাবতাছেন বিনয় তো এখন ভাগবো, এখন তো ডেলিভারির সময় টাকা পয়সা লাগবো না, এর লিগে ভাগবো। বা এরকম জীবনে কিন্তু অনেক মেয়েদেরই ঘটে, এটা সত্য কথা। তাই বলে যে আমাকেও এরকমটা হইব এমন তো এমনটা না, তাই না? আমরা কি রাগ করে যাচ্ছি? কই এত বুঝবো, বোঝে না।
হুম,
কও ভালো করে যা, ভালো করে কও, ভালো করে যাও কও, হ্যাঁ ভালো করে যাও, পুলাহার নাকাল ভালো করে যাও।
ভালো করে যাও।
আও চাবি খেলো।
এই দুইটা চাবি নিছ?
কোন দুটা?
ঘরের চাবি।
ঘরের চাবি তো একটার মধ্যে।
হয়, আমি দেখতে নিয়েছি আমি।
হ্যাঁ, আমি ধাক্কা দিই, তুমি ধাক্কা দিও না।
খোলা পানে না লাগাল পানে?
খারো, দেখা যায় না আন্ধার। হ্যাঁ, জায়গা বয়া থাকো। আচ্ছা, কোনটা?
মোবাইল এটা বর্ষ
বসছি বসছি। তাহলে সনের তা উঠলে কই যে আমি গেছি গা, ঘুমের মানুষ। এটা হলো এতিম খানা বাজার, এ হলো হাওর পার, এটা কলমাকান্দার হাওর। আর এই যে এইখান থেকে নেত্রকোনার টিকিট কাটতেছে বাকি, ওই টিকিট কাটলাম। এই যে জাক্কর বাক্কর বাস। হ্যাঁ, আর এইটা হলো পুরাটা হাওরের এইটা ভিউটা। হ্যাঁ, সবাই এখন আমরা হাওর ছেড়ে যাবেনছি, হাওরটা ছেড়ে ওখানে যাবো সবুজ গাছপালার মাঝে।
আর একুশ বাইশ
তিনশো টাকা লাগবো, নিনো কত লাগবে?
নেমে পড়লাম কলমাকান্দা থেকে নেত্রকোনা। এটা যে নেত্রকোনা থেকে ছাড়ছে, এটা ইয়ে চৌরাস্তা গাজীপুর নাম, নতুন বাস এটা। আগে কোনোদিন এই গাড়িতে যাই না, প্রথম। দীর্ঘ ছয় ঘন্টা শেষ কইরা পৌঁছে গেলাম আমার সোনার চান মির্জাপুর বাজার। এই বাজার থেকে নিবেনছি আমার মাসির লেগা এই যে আলী হোসেনের মিষ্টি।
ভালো মিষ্টি, আহ আহ
হ্যাঁ,
সেই স্বাদ, এত স্বাদ কে?
সুরা না তো
না আজকে
পুরা মেশে খাইবো।
হ্যাঁ
আচ্ছা, আমি লেসো নিয়ে আই, ভালো করে মাপ দে না।
হ্যাঁ
কত নিচ্ছে দাদা?
তিনশো টাকা না নিল আর পঞ্চাশ টাকা।
ও হাই, হ্যাঁ। এই দাদা, আপনি কত দিবেন? একশো।
একদম দিতে পারবেন, একদম বাজারে। এটা নেন, এটা নেন, থলে যায়, এই যে ভালো লেছে না, এই যে
কত কত কত?
একবার পাঁচ রাখা যাবে একবার।
খালি সাড়ে চার।
যদি বানাটা নারী আছে তাদের মাপছে জানি আছে না, যেমন জিনিস তো উঠে দেন, একটা বেশি নেবেন আপনি, বিচার আছে।
তাহলে আপনি আমার বাইসা দেন, ওই পচা মশা দেওয়ান যাবো না। একটা গনেন, আমি তারা নিতেছি গই না, এর একশো লই, তারপর দেখ।
এই যে একজন কিনে নিছে যে আটটা বেশি রেখে দিছি, আমাদের বাগানে লিছি, এটা তো কম চাই না, বুঝেন না আপনি, বুঝেন না
আচ্ছা, একশো মাপেন,
কত করে বেশি কিন্তু বললে
গনেন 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 গনেন। কম বেশি হলে এটা আমি আপনার দিয়ে যাবো, আমি বেশি নিবো কে?
অনাদের কোনো হয়ে
হ্যাঁ, একশো লেসো, এটা হিসাব আছে।
ওই যে দুই পাউন্ডেরটা তো খাওয়া যায় না, এখন খালি তোমরা এই কয়জনে খাইবে না, এখন এক পাউন্ডেরটা নিয়ে আসি তাহলে সেখানে এবার এক দেড় ঘন্টা পরে দিলে।
কত গনেন? তারপর আমি আবার ওই হোটেলে বসে এটা গণা দিব, বুঝলেন নাই?
চিনছেন তো কোন জায়গার কথা কইতেছি?
আমার বাড়ির কাছে আমার বাড়ি তুললে হেডটা করলে আমরা সহজে চিনি।
আপনার বাড়ি কনে? ও দোল্লার পরে এলো ষাটটা।
আর তুললার পরে বাগদার বাগদারে বলে লেখছে
হ্যাঁ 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 হ্যাঁ।
বাড়ির কাছে আমার সারু দিয়ে আমরা
সারডি এলো আমাকে বই পুস্তকের নাম, মানে লেখার ক্ষেত্রে স্কুলের নাম সারডিয়া দেন না, মানে ডাক নাম ষাটটা।
অনেকে কয় হ্যাঁ স্পষ্ট চিনি আমরা আগে চিনব।
হ্যাঁ, যাক, যে মির্জাপুর থেকে মানে বাড়ির পথে রওনা। নাম হলো আমাকে গ্রামের নাম হলো অ্যাকচুয়ালি সারুটিয়া, কিন্তু এই এলাকায় সবাই জানে ষাটটা। হ্যাঁ, এটা হলো মির্জাপুর পৌরসভা বলছে। এতদিন তো খালি হাওর বাওরের পানি, গাছপালা, এখন দেখবেন ধানের ক্ষেত, ইয়ের ক্ষেত, এই যেগুলা সব কুমুদনির জায়গা। এই পাশে বাউন্ডারি দেয় মানে এর ভিতরে ওই যে কুমুদনি, কুমুদনি হসপিটাল দেখা যায় নাচতে আস্তে ভাই। আসলে এক একটা এলাকায় এক এক রকম। এই হলো আমার গ্রামের নদী। হ্যাঁ, এবার মাছ হয়েছে কিরকম ভাই এই জায়গায়? তো যাই হোক, ভাইঙ্গা চুরে একবারে দেখা অনেক দূরে পড়ছে। হ্যাঁ, গ্রামের কাঁচা রাস্তা তো। সরকারের লোকে এমপি মন্ত্রীরা কত কাম করলো, কিন্তু আমার গ্রামের রাস্তাটা ঠিক করলো না।
হ্যাঁ, কতদিন পর গ্রামের মানুষের মুখ দেখলাম। হ্যাঁ, সেই যে আর একজন নয় মাস। মামুনি হাতে কি? হ্যাঁ, হাতে দেখি একটু জিনিসটা কি, ও দেখলেই তার বাড়ি মুখে যাবার মনে চাবো না। হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ
এটা কে দুইটা কে?
ই কি অবস্থা রে, গাঙ্গের ভেঙে গেছে গা। আগে তো ভিডিও দেখবো বুঝছ, হাই হাই বাড়ি না ভেঙে শেষ।
তুই তো শ্বশুর বাড়ি এলাকার মানুষ ধনী করবেন তো, আমাদের এলাকায় যাবেন তো
<laughs>
এলাকার মানুষ গরিব মানুষ ব্যায়াম পেয়ে শ্বশুর বাড়ি যাচ্ছি ধনী করে
হ্যাঁ রে, কত কথা যে এলাকার মানুষ তুই শ্বশুর বাড়ির মানুষ দেখে ভিডিওর মধ্যে কও সমস্যা নাই, ব্যাকেই দেখুক ব্যাকেই শুনুক।
ভিডিওটা তো
মানে বোর হলো নয় মাস, ওই তো আমি কেমনে আহি? হ্যাঁ
তা ঠিক আছে,
কেমনে তুই
এখন
মিষ্টি তাই বইটা তোর মিস নাই, মিষ্টি আবার
হ্যাঁ হ্যাঁ ওই দাঁড়াও নামিয়ে ওই গো,
গরমের মধ্যে তুই
ভবনকে আর একটু ভিডিও করে নাও, ওরা ই আছে না।
যে অবস্থা কেরা না, এই যে বাড়ির যে অবস্থা গাঙ্গে।
এই যে রেজু ভাই আছে, রেজু ভাই শক্তিশালী ম্যান।
হ্যাঁ রেজু ভাই কি অবস্থা? হ্যাঁ হে এন্দা ভাঙছে না, ভাঙছে কন্দা বেশি, এই যে এই যে ভাঙ্গা, এই যে
ভাঙ ভাঙতে নাই না না ওই যে মাটি ঘুরে ধরছে নামছে,
ঘরে কিনা ধরে গেছে না বুঝাই।
ও অক্ষয়দার ঘরে কোনা কয় কি,
হ্যাঁ, ওদের কত বছর পাগল হয়েছে আমরা।
মাটি কাইটা তো নিয়ে আসতেছে।
তারপরে তুই যে সোমবার দিনকে গঙ্গা পূজা করলো বানিয়ে
ও এই এটা নাকি গঙ্গা পূজা করছে, মাসি কেমন আছে এটা ক?
আছে মোটামুটি।
হ্যাঁ
ভাই দেখি কি ক্যামেরা এটা এত স্পষ্ট, আইফোন নাকি?
কে? হ্যাঁ ফোন না রে, ওই ওই তাহলে বালু রোগ না, ওই যে বেকুদা কে এটা রাখছে না
এটাতে কি মারা হয়?
কোনটা? ও দেখে এটা লোর, লোর না বাবা রে, ব্যাং ব্যাঙের লোর।
হ্যাঁ ব্যাং
কয়টা মারছ?
না, এই প্রথম আজকে যাইতেছি, ট্রাই করবানি, ট্রাই করবো বল মারার জন্য আর কি।
কেরা ভাবি না বিজলে বিজলে আসবানছে। হ্যাঁ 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 বাইকো ও এটা না
খেরে বেলা তো তলে মোর মানুষে ওই দীপকের উপরে বলে হাফে কামড় দিছে।
কখন কখন এই এই যে দীপক যে আমি ইয়া মির্জাপুরে মিষ্টি জন কিনে অনেক দেখা,
ও তো বউ নিয়ে গেছিল।
ও তো হাসপাতালে নিয়ে গেছে। হাসপাতালে কি হয়েছে, খামার পাড়া
তো এটা কি ইনজেকশন আছে হাপের কামড়ের?
হাসপাতালে কি কইছে?
খামার পাড়া ওই যে ভজন আছে না, ওর কাছে নিয়ে পারলি
হুম। ও এই যে এই একটা সমস্যা, এই সমস্যা মানে কি অপচিকিৎসা যেমন ওই এলাকায়ও আছে।
আর ঝামেলা আছে বুঝছেন, ওই ডাক্তারের চিকিৎসা করবার গেলে হাপের নাম কর লাগবো, কোন হাসপাতাল কেমন দিছে
কি ঝামেলা? অনেক সাপটা দেখে নাই।
না, হাপের রং কর লাগবো। আর ভজনের কাছে তা না, যেমন মনে হচ্ছে মন হাপে কামড় দিক, খালি ওর কাছে নিয়ে পৌঁছে হলে
হ্যাঁ হ্যাঁ রে, এই ওঝা, এটা ওঝা রে,
কেউ জানে
তো ওঝা না তাহলে কি ওকে অ্যান্টিভেনাম দিব?
ডাক্তারি চিকিৎসা করে দুনিয়ার রোগী ভালো মানুষ
কি জানি ভালো হইলে ওই রে। হে কারণ যে গরম পড়ছে এই গরমে সাপ থাকবই। মা সকলটা গ্রামে হ্যাঁ ঢুইকা শুনি এ কন্দা সাপে কামড় দিছে একজনে। আমার ঘরে, আমার ঘরে আছে না রে কিছু? হ্যাঁ হ্যাঁ কয় কি, কি জঙ্গল একেছে মুহূর্তে।
মাসি
হ্যাঁ
আহিস ছেড়ে দে
হ্যাঁ হ্যাঁ হুইনা হুইনা যাস, তোর একটু কথা আছে।
ছেড়ে তখন
আমি খাওয়া দাওয়া করে আইছি
কোন থেকে?
মির্জাপুর থেকে। হ্যাঁ এটা আকাশ গোবারি না, কেউ নাই, রান্নাঘর শেষ।
হ্যাঁ হ্যাঁ, আজকে মনে বন্ধ করে দিল একবারে।
কেরা দাদা না
বাবা রে,
ভাইসা আছ?
বেঁচে আছি, তুই আছো তো কবে?
এই যখন এলাম ওখানে এলাম।
কেমন হলি?
হ্যাঁ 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 ভালোই আছে, ভালোই আছে।
ওরা কেমন আছে?
আকিস তাইলে কয় মাস
নয়
ও দেখবিছে
হ্যাঁ কি অবস্থা রে। হ্যাঁ বেশি কি অবস্থা, এটার ভিতরে যাইব কেমনে? হ্যাঁ হ্যাঁ খারাপ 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 খারাপ
হাত আছে যাচ্ছে হিন্দি হাতের ভুবন করি।
কনে কয় কি
হ্যাঁ, দিনের বেলায় খালি হাতে লাভ পারে
তাই নি? খারাপ একটু মাসির দিকে দাঁড়া, বাড়ি ঘরে একটু পরে দেয়, কারণ বাড়ি ঘরে ঢোকার আগে অস্ত্রপাতি নিয়ে ঢোকা লাগবো।
না হ্যাঁ
ও বাবা, ভালো আছো গলমা? হ্যাঁ। উফ মামি ভালো আছো? উফ ও গরমে অস্থির আছি। হ্যাঁ হ্যাঁ
আইসত গোপাল জায়গা দিয়াইলাম গোপাল।
ভালোই করছ।
কি হয়েছে করোনা আইছে তো তোর যে আমি এত মতে না করবানছি, তুই আজকে আইস না বিনয়।
কে
তুই আইসত কালকে বইয়ে করলো বমি করবা আনছি, দি করবা আনছি, তোর আমি কইলাম যখনই তুই এই ভূত চাবান বাদ দি, গাড়ি বুদ্ধি বাদ দি।
এখনে আইলাম কে নিগে, হেটা তার ক্যামেরার সামনে কন যায় না, কিছু কথা ভিতরে কল লাগে।
হুম ফোন ফোন নাম্বার দিয়া দিছি, ফোন দিবা নেই আর দূর বিপদ না আইলে গেতো নাই, যখনই ফোন দিলি ই করবো, মোবাইলের মধ্যেই নেই, নাম্বার নিয়ে গেছে রাত্রি কথা কই।
তাই যাবি।
আচ্ছা আচ্ছা জানি তো ভালো আছো না? এ ইয়ে বিউটি এটি একটু রাখো, সে পরে বিষয় কইতেছি।
এমনি বইয়ের হেই
রাখো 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 যাও।
বইয়ের
হ্যাঁ তুই ভালো আছো তো?
আমি বাবা আমার ভালো মন্দ ভগবান
তোর ভালো মতো ভগবান
আর আশীর্বাদ করিস, ওই মাসিরে যেন আমি নিয়ে যাই, মাসিরে আমি
কালকে বিশুদ্ধবার কইছে আজকে আইব বিনয়, বিশুদ্ধবার আই না, আমি কই তেলবান বাদ দিস আমার কথা শুনছে।
ভালো থাকুন।
খুব সুখে আছো? হ্যাঁ
আপনি কেমন আছে?
আমি
আছে, ভালোই আছে। হ্যাঁ হ্যাঁ
গেল গাই গেল।
আখির আখির বাচ্চা হইব বলি কয় মাস?
হ্যাঁ নয় মাস।
ভালো ভালো বাবা ভালো। আমি খালি খোঁজ করি দূর দরটা, বিনয় ফোন করে না, ফোন করলে
হুম
নিচে যা ব্যাগ শুয়েছে।
দিস. ব্যস্ত আছে না বাবা, এক মাসের বেশি ঢাকায় থেকে
কেরা তুই এক মাসে বেশি ঢাকাইতে গেছ?
মহাদেব
এই এ নাই এ নাই এ নাই, আয় আয় আয়। দর কি না আমি খেয়ে আইছি, খেয়ে আইছি, খাওয়াটা পরে খাই।